তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমি একটা বিপদে পড়েছি, বিপদে পড়েই তোমাদের কাছে সাহায্য চাইছি। আমি জানি না তোমাদের কার কাছে আমার সমস্যার সমাধান আছে। যদি আমার সমস্যার সমাধান তোমরা কেউ করতে পারো বা দিতে পারো, আর তোমাদের সমাধান যদি আমার কাজে লাগে, তাহলে তোমাদের তার আগেই আমি একটা thanks জানিয়ে দিচ্ছি। সমস্যাটা কি তোমাদের আমি বলি, একটু প্রথম থেকে খুলে বলি, তাহলে বিষয়টা তোমরা বুঝতে পারবে। সেটা হচ্ছে আমার পিসতুতো বৌদি তার বাড়িতে গণেশ পুজো করতো। ওই গণেশ পুজো দেখে আমার নিজের মনের মধ্যে গণেশ পুজো করার ইচ্ছাটা জাগে। তখন আমি ভাবলাম যে বৌদি যদি গণেশ পুজোটা করতে পারে, আর এই গণেশ পুজোটা যদি আমার এত ভালো লাগে, এত সহজ পদ্ধতিতে করে, তাহলে আমি কেন নই, তাহলে আমিও করতে পারি। তারপরে নিজের একটা আস্তানা গড়লাম। হ্যাঁ, তো আস্তানা গড়ার পরে আমি শ্বশুরবাড়িতে মাত্র বিয়ের পরে একটাই পুজো করি, সেইটা হচ্ছে নারায়ণ পুজো। আর সেই পুজোটা করতে গিয়ে বুঝেছিলাম যে লাইফটা আমার কতটাই ডিফিকাল্ট। কারণ আমার শাশুড়ি একটুও আমাকে সাহায্য করেনি পুজোর কাজে কোনো রকমভাবে, মানে উনি পারেই না, আর ননদও সেইভাবে পারে না। তো যার ফলে আমার খুবই সমস্যা হয়েছিল। তারপর থেকে মানে নাক মুলেছি, এইভাবে কান মুলেছি যে না, আমার বাড়িতে আর কোনো রকম পুজো আর্চা নয়। কারণ ঠাকুরমশাই দিয়ে পুজো আর্চা করলে সব কিছু একটা টাইমের ব্যাপার থাকে। তো আমি একা একা সব দিকটা, রান্না বান্না সব দিকটা পেরে উঠি না। তো সে যাই হোক, তারপরে আমি ভাবলাম যে এত সহজ পদ্ধতিতে যখন গণেশ পুজো করে, আমি যখন নিজের একটা আস্তানা গড়তে পেরেছি, মানে আমার ফ্ল্যাট, তাহলে আমি সেখানটাই গণেশ পুজোটা করি। তো আমি ফ্ল্যাট কেনার পরে এমনি তো আমার ফ্ল্যাটে গৃহপ্রবেশ তো হয়েছিল নারায়ণ পুজো টুজো। তো আমি পরপর তিন বছর গণেশ পুজো করি। করার পরে পুজোটা যে কোনো আমার লাইফে একটা খুব একটা খারাপ সিচুয়েশন চলে সেই সময়, আমার সাড়ে সাতি চলতে থাকে। তো সেই সময় মানে খুব ডিফিকাল্ট মুমেন্ট আর কি। তো সেই সময় আমি ভাবি যে না, গণেশ পুজোটা আমি তাহলে আমার বাড়ি থেকেই শুরুটা করতে পারি। তো সেই তারপর থেকেই যেরকম ভাবা সেরকম কাজ, প্রত্যেক বছর আমার গণেশ পুজোটা বাড়িতেই হয়। এবং প্রত্যেক বছর অদ্ভুতভাবে আমার বাড়িতে ইঁদুর আসে, ইঁদুর আসে, অটোমেটিকভাবে ইঁদুর চলেও যায়, কখনো আমি ইঁদুরকে তাড়িয়েও দিই। তো নেংটি ইঁদুর, হ্যাঁ, প্রত্যেক বছর আসে ছোট্ট ছোট্ট একেবারে নেংটি ইঁদুর, কিন্তু তারা আমার কোনো ক্ষতি করে না, ঠিক আছে? প্রত্যেক বছরই কোনো সেই রকম বড় কিছু আকারে ক্ষতি করে না। গত বছর ইঁদুর এসছিলো, সেটাকে ভয়। এবার ইঁদুর আসলে একটা দেখবে ভয় করেই, যতই আমার হাজব্যান্ড বলুক ইঁদুর কোনো ক্ষতি করে না, কিন্তু একটা ভয়ই মানুষ পায়। তো এই ইঁদুরটাকে আমি তাড়ানোর জন্য কি করলাম না, ডাস্টবিনের মধ্যে ইঁদুরটা যেই পড়লো আমি ডাস্টবিনটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে আমার একটুখানি পোর্শন ফাঁকা রাখি, কারণ ও একটা নিঃশ্বাস প্রশ্বাস নেবে, ওকেও তো বাঁচতে হবে, বাঁচার লড়াই করতে হবে। তার পরের দিন আমি ভালো করে ঢেকে বাইরে রাখি এবং ডাস্টবিনে আমি ফেলে দিই সবজির সাথে। কিন্তু ফেলার পরে দেখলাম ইঁদুরটা বেঁচে আছে। তো ওইভাবে তাড়ালাম। আরেক বছর বাইরে গেটটা খুলে রাখলাম, চলে গেল। তো এইভাবেই চলে যায়। কিন্তু এই বছর একটা এত বড় ধেড়ে ইঁদুর ঢুকেছে, তো মানে ইঁদুরটা লাইফটাকে ওষ্ঠাগত করে দিচ্ছে। আমার হাজব্যান্ডের জামা ছিঁড়ে দিচ্ছে, কখন আমার নাইটি ছিঁড়ে দিচ্ছে, কৌটো গাটা ছিঁড়ে দিচ্ছে, মানে রান্নাঘরের দরজাকে ঠুকরে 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 একাকার করে দিচ্ছে। এরকম প্রচুর প্রচুর ক্ষতি করছে। তোমাদের কাছে যদি এই ইঁদুরে মারার কোনো সলিউশন থাকে অবশ্যই বলবে। ইঁদুরে মারার জন্য স্প্রে কিনে এনেছি, ঠিক আছে, ওষুধ কিনে এনেছি, সেইটায় কাজ হয়নি, র্যাট কিলার কিনে এনেছি, মানে ইঁদুরটাকে মারার জন্য। মানে এত ক্ষতি করছে, এত উৎপাত করছে, ডাস্টবিনের জিনিস সিঁড়িতে চলে যাচ্ছে, ডাস্টবিনের ঢাকনা সরিয়ে দিচ্ছে, রান্নাঘর খোলা রাখতে পারছি না, রান্নাঘরের ভেতরে ঢুকে মানে কি বলবো সারা রান্নাঘর এঁটো ছড়িয়ে দিচ্ছে, মানে ময়দা নষ্ট করে দিচ্ছে, কখনো খই নষ্ট, মানে প্রচুর প্রচুর ক্ষতি করছে। তো এই হচ্ছে বিষয়। বাবু হচ্ছে আজকে আর কোনো কিশোর আর কিশোর কুমার, তারপরে তোমার কুমার শানু নয়, বাবু আজকে সলিল চৌধুরীর গানে চলে এসছে। হ্যাঁ বাবু, না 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 সপনে সপনে আমি তোমাকে ভালোবেসেছি আঙ্কেল বলে, তুমি আমার আঙ্কেল হবে, টাটা টাটা টাটা। তো সে যাই হোক না কেন, তো সেই যে সকালবেলায় বিছনায় উঠে চা খাওয়া, এইটা টুকলির দর্শকরা দেখে বলছে ও জাস্ট চুমু, ভিডিওটা শুরু করেছো জাস্ট চুম্বন, জাস্ট চুমু, তুমি কি ভিডিও শুরু করেছো, এত ভালো লাগছে তোমার ভিডিওটা দেখে, এত অনুপ্রেরিত হচ্ছি আমরা, মানে আমরা যে পিছনের কাপড় তুলে মাথায় দেব নাকি নাইটি তুলে আমরা ঘোমটা পরবো সেইটাই বুঝতে পারছি না, মানে আনন্দের চোটে, আনন্দের চোটে।
এত সুন্দর তো ভিডিওটা হয়েছে। তো বাবু বলছে যে আমি এত ভালো গান গাই, বাংলা গান গাইলেই খুব সমস্যা হয় জানো তো, কারণ কপিরাইট দিয়ে দেয়। বাবুর গান ইউটিউব থেকে এত লাইক করে যে বাবু গান গাইলেই বলে এই নে কপিরাইট স্ট্যাম্প। তো বাবুকে এই রকমভাবে বলে, কপিরাইট স্ট্যাম্প মেরে দেয় আর কি। তো সেইটা বাবুর একটা খুব সমস্যার একটা কারণ, ঠিক আছে না? তো সেই কারণে তোমাদের হচ্ছে গিয়ে আমাদের বাবু খুব ভয় ভয় বলছে রোজ রোজ এই কথা বলতে ভাল লাগে না সকাল সকাল। টুকলি বলছে বলতে হবে না, বলার দরকার কি আছে। তবে টুকলি এখন বড় লোক, সেই জন্য গোলা রুটি সেই সাথে ঘুগনি বানিয়েছে, আর বাবুকে দিয়ে খাটনির কাজটা করাচ্ছে। লে বাবু জিলে আপনি জিন্দেগি দে, ঘষে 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 কুমড়ো ঘষে ঘষে যেরকম জীবনটাকে ঘষেছিস সেরকম এবার কুমড়োটাকে সুন্দরভাবে ঘষ। হ্যাঁ, তো কুমড়োটাকে অতটা কুমড়োটাকে বাবুকে দিয়ে মিষ্টি কুমড়োটাকে ঘষিয়ে নিল টুকলি বুদ্ধি খাটিয়ে। টুকলির খুব বুদ্ধি। তো ঘষিয়ে নিল, ঘষিয়ে নেওয়ার পরে কি হবে, কোপ্তা, কোপ্তার রেসিপি দেখালো। কুমড়োটাকে চিপ্পা চুপকা করে সেইটাতে আলু নয় মিষ্টি কুমড়ো, তার কিনা সুইট পামকিন, তার কিনা কোপ্তা, কোপ্তা ডাল, বেগনি, কোপ্তা সব মানে কি বড়ার বড়া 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 বড়া, মানে খুব বড়া খেতে ভালোবাসে, খুব তেলের জিনিস খেতে ভালোবাসে। সে ঠিক আছে, সানডে একটু তাই বলছে শ্রাবণ মাসে শেষ সংক্রান্তি তো, আমি তো মনসা পুজো হয় না আমার বাড়িতে হতো, আমি তো করি না, সেই জন্য নিরামিষ খাই। ওরে আমার ইয়ে রে, শ্রাবণ মাসের প্রত্যেক সোমবারে মাছ মাংস ধাবিয়ে এখন যদি শেষ সব মানে শেষ দিন যদি বলে আমি নিরামিষ খাই, তাহলে ব্যাপারটা কি হয় বলো, কি হয় তোমরা বলো? তো খুব হাস্যকর একটা বিষয়। হ্যাঁ, বোঝাই যাচ্ছে যে মাছ মাংস খেতে গেলে ভাই পয়সা পয়সা বলতি হ্যাঁ তো পয়সা কে লিয়ে মরতি হ্যাঁ। হ্যাঁ, পয়সা ছাড়া তো কিছু হয় না বাপু। তো সেই কারণে ওই কুমড়ো চিপকা চুপকা মুইঠা কোপ্তা দেখালো, মানে কোপ্তা মুইঠা। তো এই রেসিপিটা আমার কাছে নতুনত্ব লাগলো, যেটা নতুনত্ব লেগেছে টুকলি, সেইটা আমি শিকার যাচ্ছি কেন। হ্যাঁ, কিন্তু এত বড়া তুমি খাও কি করে, বেগুনি আবার কোপ্তা, বাপ রে বাপ। তো সে যাই হোক না কেন এক আধ দিন চলতে পারে, বাট টুকলি মাঝে মাঝে এই ধরনের স্পাইসি ফুড, স্পাইসি ফুড একেবারে তেলে ঝোলে অম্বলে খেতে টুকলি ভীষণ ভালোবাসে না, ভীষণ ভালোবাসে আর কি।
তো যাই হোক, তো সেই সব করেছে। করার পরে টুকলি বলছে যে সানডেটাকে আমাকে স্পেশাল করতে হবে। স্পেশালটা কিভাবে করবে সেটা হচ্ছে সানডেটাকে স্পেশাল করবে, ফান্ডে করবে। ফান্ডে করতে করতে বানাচ্ছে কিনা সামোসা, আর পিছন থেকে ভেড়াটা লাইভ করছে, সিঙ্গারা ভাজছে আর ভেড়াটা লাইভ করছে। আমি তো ভাবলাম এটা বোধহয় কেনার সামোসা, তারপরে দেখলাম ও মা, no no no, I am wrong wrong wrong. বাবু কে লাইভে বসিয়ে টুকলি চারখানা সিঙ্গারা, সেই সাথে চা, সকালের চাটা দুর্দান্ত কালার, বিকালের সামোসাটা সিঙ্গারাটা একেবারে এক ঘর বানিয়েছে। সে মানে বিশাল খাওয়া দাওয়া, সুন্দর খাওয়া দাওয়া। অনেকেই বলেছে বাবা সিঙ্গারাটা দেখেই মনে হচ্ছে কি সুন্দর হয়েছে, আর হাতে যদি একটা পেতাম। কিন্তু সিঙ্গারার রেসিপিটা ঠিক আমার ভালো লাগেনি টুকলি। আলুটার একটু ছোকলা হালকা হালকা রাখবে, যেরকম মিষ্টির দোকানে রাখে, তবে ভালো লাগবে। তো সে যাই হোক, টুকলি বলছে কতটা ক্রিস্পি হয়েছে তোমরা লাইভেই দেখেছো, আর এখন তো ভিডিওর মাধ্যমে আমি দেখাচ্ছি, তাহলে আর বলার কিছু নেই। তো সে যাই হোক না কেন, সামোসা চা দিয়ে খাওয়া হয়ে গেল। রাতের কি খাইলো সেইটা দেখালো না। হ্যাঁ, তবে টুকলি ও ভালো কথা, সকালবেলায় রুটি বানানোর জায়গায় গোলা রুটি বানিয়ে নিল। গোলা রুটি খেতে ইচ্ছা করেছে, ওটাও অয়েলি ফুড, যতই কম তেল দিয়ে ভাজা, দেখেছো তো গোলা রুটিটায় কীরকম তেল চিপকুপ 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 চিপকুপ, মানে কতটা চিপচিপ করছে, কতটা চিপচিপে করছে। আমি ভাবি কীভাবে খায়। সে যাই হোক, টুকলি খেতে পারে, খেতে পারে না, খাইতে পারে, খাইতে পারে, খাইতে লইতে পারে, বিনা চিকিৎসায় মরে না, বিনা চিকিৎসায় না, টুকলি চিকিৎসা করতে পারবে, টুকলি সে পয়সা আছে, সেটা বললে হবে না। সে যাই হোক না কেন, রাত্রিরে বলেই দিল যে মন কি বাত করতে এসে বলেই দিল আমি কি চাকরি করি, আমি ব্যাংকে চাকরি করি, আমার ব্যাংক ছুটি থাকে কিনা এটা নিয়ে অনেকের প্রশ্ন, আমি ব্যাংকে আছি, কোন ব্যাংকে আছি, কোন সেক্টরে আছি, ব্যাংকে আমি কি হান্দাচ্ছি, হুম, ব্যাংকের সাথে আমি সরাসরি নেই, আমি ডিরেক্ট নেই, এতদিন তোমাদের বলতাম ডিরেক্ট আছি, এখন ইনডিরেক্ট আছি। আমার পজিশনটা যে কি আছে সেটা তোমাদের আমি বলা বলে বোঝানোর জন্য একটা ভিডিও করব, একটু সময় লাগবে। আমার পিছনে জানো তো অনেক মানে শুভাকাঙ্ক্ষীর থেকে আমার শত্রুপক্ষ প্রচণ্ড বেশি। তোমরা তাও এইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার এত শত্রু জেনে তোমরা যে এইভাবে আমাকে পছন্দ করেছো, এইভাবে যে আমার মানে মানে আমাকে এত পছন্দ করছো এবং আমাকে এত মানে অ্যাপ্রোসিয়েট করছো, এই জন্য তোমাদের যথেষ্ট thanks, ঠিক আছে না? আমাকে এত মানে অনেকে অপছন্দ করে, বাট তোমরা তো আমাকে পছন্দ করছো না, তো সেই জন্য তোমাদের অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আর কি। হ্যাঁ, তো সে যাই হোক না কেন, টুকলি যাই যাই হোক তাই হোক, টুকলিকে উন্নতি করতেই হবে। তো এবার Bengali Vlogger Moumita বলছে তোমাদের কাছে একটা কথা, তোমাদের হঠাৎ করে মানে এত সুন্দর ভিডিও করছি আমি, করার চেষ্টা করছি আর কি, তারপরও কীরকম যেন তোমাদের মানে লাইকটা কমে যাচ্ছে, ভিউজ দিচ্ছ ঠিকই লাইকটা কমে যাচ্ছে, একটু লাইকটা বেশি বেশি করে দাও, আর পয়েন্টটা অবশ্যই দিও বেশি বেশি করে, আমার ভালো লাগবে। তো চলো কমেন্টসগুলো পড়ে নিই। মিথ্যে কথা বলার বড় জ্বালা। আয়া দিদি জন্মাষ্টমীর দিন যখন মালকিনের বাড়ি বাড়ি একা ঝিগিরি করতে গিয়েছিল তখন বলেছিল বাকি সব অফিসে আছে, কাজ শেষ করে বিকালে আসবে। আসলে বাকি ঝিগুলো যে যার কাজের বাড়িতে কাজ করতে গিয়েছিল, জন্মাষ্টমীর দিন ব্যাংক বন্ধ, তাই তাড়াতাড়ি ছুটি। কিন্তু এর আগে পনেরোই আগস্ট গান্ধী জয়ন্তী, হ্যাঁ অফিস কোন অফিস খোলা ছিল? আয়া দিদা বাতাও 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 টুকলি তুম বাতাও না। মাতাল আর রাখেল দাদুর যুগলবন্দি শুনে পা চাটাগুলো উত্তম কুমার শর্মিলা বলে আওয়াজ দিচ্ছে। ও মা গো, এইটা সব থেকে বড় খিল্লির কথা। আচ্ছা, বাহাত্তরে দাদুর লাইভ দেখে হেসে গড়িয়ে পড়লাম। কর্কশ বেসুরে গলা, সে কি গান! হ্যাঁ, সাইড ফেস করে যখন ছাগলটা গান গাইছিল তখন সে কি রূপ, সেই রূপেই তো মুগ্ধ। সবাই বলছে দাদা আপনি কত সুন্দর গান গান, আপনার কত সুন্দর প্রতিভা আর কি। আচ্ছা, আপনারা মানুষ, ছি ছি ছি, আজকে একটা মূর্খ যে কিনা এটাও জানে না যে জাতীয় পতাকা কোন রং উপরে থাকে কোন রং নিচে থাকে, সেই ভুল প্রত্যেককে নিয়ে আবার রিলস বানিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। আপনারা তাদেরকে মূর্খ ভিউয়ার্সের দল তাকে তোল্লাই দিচ্ছেন। যদি এইটুকু শিক্ষা থাকতো আপনাদের, তাহলে আপনাদের প্রিয় ক্রিয়েটারকে রিলসগুলো ডিলিট করিয়ে ক্ষমা চাওয়াতেন। রিলসগুলো বানিয়ে প্রথমত দাঁড়াও, প্রতিবাদ করেছিলাম বলে আমার আইডিটাকে ব্লক করেছে, তাই নতুন আইডি দিয়ে কমেন্টস করতে হলো। প্রথমত আমি কোনো আইডিকে ব্লক করিনি। আমি যদি আইডিটাকে ব্লক করতাম না, তাহলে এই কমেন্টসটাও তুমি করতে পারতে না, বুঝেছো? আর আমি জাতীয় পতাকাটাকে কখনোই উল্টোভাবে বসাইনি, ক্যামেরার অ্যাঙ্গেলের জন্য ওটা উল্টোভাবে মনে হচ্ছে, ঠিক আছে না? উল্টোভাবে মনে হচ্ছে। এইটুকু আমারও জানা আছে যে গেরুয়া রং উপরে থাকে, সাদা রং মিডিলে থাকে, সেখানে থাকে অশোক চক্র, আর তলায় থাকে সবুজ রং, ঠিক আছে? আমি যখন রিল করছি পতাকাটা সামহাও উল্টো দেখাচ্ছে, কিন্তু আমার হাতের পতাকা এবং জামার ড্রেসটা ঠিক দেখাচ্ছে, আমি ক্ষমা কেন চাইব? আমি জাতীয় পতাকাটাকে সম্মান করি। আপনাদের টুকলি জাতীয় পতাকাটাকে সম্মান করে দুটো লাইন বলেছে কি? জাতীয় পতাকাটাকে কখনো সম্মান জানিয়েছে? জাতীয় পতাকা নিয়ে কিছু বলেছে? আরে দেশকে আমি ভালোবাসি, যার কারণে রিল বানাই, যাতে দর্শকদের মনোরঞ্জন হয়, যাতে আমাদের ভারত মাতা আমাদের দেশটাকে ভালোবাসে, আমাদের পতাকার রঙটাকে ভালোবাসে। ঠিক আছে? আমার ভিউয়ার্সরা সব জেনে বুঝে আমাকে সাপোর্ট করে, এর থেকে বেশি কিছু বলবো না। আর আমি কোনো আইডিটাকে আমি ইয়েই করিনি, তাহলে আপনি তো মানে কমেন্টস করতেই পারতেন না, তাহলে তো এই কমেন্টসটাকে আমি ডিলিট করে দিতাম, যেটাতে এখনও পর্যন্ত পাঁচ ছটা লাইক পড়ে গেছে। যত সব কোথা থেকে সব চলে আসে মুখ উঁচিয়ে কথা বলতে। কিন্তু ভিডিওতে ওটাকে উল্টো লাগছে বলে আমি ভিডিওগুলোকে প্রাইভেট করেছি, ডিলিট করার কোনো প্রশ্নই নেই, না ক্ষমা চাওয়ার কোনো প্রশ্ন আছে। যত সব কুচবি করতে চলে আসে, শুধু পিছনে লাগা মানসিকতা, মানে হিংসায় জ্বলে যাচ্ছে আমাকে এত সুন্দর দেখতে লাগছে বলে স্বাধীনতা দিবসে। হুম। কাল লাইভ করেছে পুজোতে তোলা তোলার জন্য, যদি কেউ ভিক্ষে দেয়, ওই জন্য তো বলছে হিন্দাক্ষী হিন্দাক্ষী ফোন নাম্বারটা নিয়েছে, আমার কথা বলা হয়ে গেছে। আমরা তো কোনো বাবা ভিউয়ার্সদের সাথে বলি না, ওর সাথে কথা বলা হয়ে গেছে, তার সাথে কথা বলা হয়ে গেছে, সব মানে চিটিং বা ছল ছাতুরেগুলো ওয়াইটিতে এসে জায়গা করেছে। আচ্ছা, ওটাকে বসেছে মূর্খ একটা, কলকাতা নট করে দিয়েছে। হ্যাঁ, ওদের মেয়ে আসবে নাকি, ড্রাইভার নিয়ে চার দিন ধরে ন্যাকামি করবে। কে একজন জিজ্ঞাসা করেছে লাইভে যে কুইন কিং আসছে না তো, তখন বলছে, শোনো, তখন বলছে যে কুইন আসবে কি করে, কুইনের মেয়ে নাকি প্রত্যেক সপ্তাহে ইনামিনা চিকা ঠিংডা ডিকা প্রত্যেক সপ্তাহে নাকি আসে। হুম, সেই কারণে মানে কুইন খুব ব্যস্ত থাকে, তাই নাকি লাইভে অ্যাটেন্ড করতে পারেনি। যে এ যারা সা ঝুট হ্যায়। আচ্ছা, দিদা গতকাল তার সৎ পাত্র নাতিকে নিয়ে লাইভে এসেছিল, পাশে বসিয়ে নাতি তার জীবন চরিত্র পাঠ করে শোনালো। পাগল নাতি তাই শুনেই কি হাসি কি খুশি। তবে গঙ্গারাম উনিশটি বার ম্যাট্রিক অবধি পৌঁছেছিল, পাঠারাম তো ক্লাস ফাইভ হেঁটেছে। বাবু তুম পাপ্পু পাস হয়ে গয়া না, খুব মজা পেলাম তোমার কথা শুনে, thank you. আজকে ছাগলটা যে গান গাইছিল ওইটা সলিল চৌধুরীর গান বলল সবাই, সলিল চৌধুরী। আমি কি ভুল জানি নাকি পাটাটা ভুল ইনফরমেশন দিই? ওটা সলিল চৌধুরীরই গান, সলিল না সলিল চৌধুরী। জোড়া ইলিশ খাওয়া চামচিটা মার্কা জমিদারকে দেখলাম, বাপরে বাপ, পুরো খানদান বস্তিবাসী। যা বলেছ। আজকের ভিডিওটা খুব ভালো হয়েছে, তোমার হেয়ারস্টাইলটা আমার খুব পছন্দ হয়েছে, thank you. আরে বামন পাগলা মাল টেনে বেসুরে গান গাইলো, আর টুকলি কত মিথ্যে কথা বললো, সেগুলো নিয়ে কত কিছু বলা যায়, কিন্তু তোমার ভিডিওতে শুরু থেকে শেষ অবধি শুধু খাওয়ার কথা, কি রাঁধলো আর কি খেলো, ওটাকে কন্ট্রোভার্সি বলে না। ঠিক আছে, তোমাদের মতামত তোমরা অবশ্যই দেবে, আমি সেইটাকে সদরে গ্রহণ করি। তবে আমি যতটা মনে করি যে বলা যায়, আমার চিন্তা শক্তি বুদ্ধি দিয়ে ততটাই বলি। তো ঠিক আছে, চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.